বন্ধুরা, ওয়াশরুমে যাচ্ছ, বাথরুমে যাচ্ছ এবং টয়লেটে গিয়ে ঘন্টার পর ঘন্টা আরাম করে মোবাইল দেখে যাচ্ছ, এরকম যদি করে থাকো তাহলে কিন্তু তুমি তোমার নিজের কিসমত, নিজের দুর্ভাগ্যকে নিজে আমন্ত্রণ করছো। যত তাড়াতাড়ি পারবে, আমি স্পেশালি মেয়েদের কথা বলছি, শৌচালয়ের কাজ করে উঠে চলে আসো। বাথরুমের মধ্যে গিয়ে নেগেটিভ শক্তি, অশুভ শক্তি কিন্তু প্রভাব পড়ে যায়। তাছাড়া শৃঙ্গার সাজগোজ করার সময় এই একই কথা প্রযোজ্য। এবং খুব জোরে জোরে অনেকে হাসে দেখবে, সেটাও করবে না, এতেও কিন্তু মানে মেয়েদের কথা বলছি, ও সব জিনিসের মধ্যে একটু লিমিটেশন রেখে চলবে। আরেকটা জিনিস আমি I am sure যে তোমরা জানোই যে চুল আঁচড়ে মেয়েরা কি করে, চিরুনি থেকে চুল নিয়ে ওপর থেকে নিচে ফেলে দেয়। এটা করো না, এটাও আমাদের হিন্দু শাস্ত্র মতে অত্যন্ত অশুভ মানা হয়। এতে কিন্তু নেগেটিভ শক্তি, স্পেশালি বুড়ি আত্মা কিন্তু কায়েত করে নিতে পারে। এবং আরেকটা হচ্ছে সুইমিং পুলে বেশিক্ষণ থাকবে না, অনেক ঘন্টার পর ঘন্টা মেয়েরা কিন্তু সেটাও থেকো না। এই ছোটো ছোটো জিনিসগুলো বললাম, এগুলোকে প্লিজ মেনে চলো, মানলে পরে তোমাদেরই। আচ্ছা, একটা জিনিস আমাকে বলো তো, তোমরা কি নজর লাগা, অশুভ শক্তি, নেগেটিভ শক্তি এই জিনিসগুলোকে বিশ্বাস করো না কি বিষ্ণুর বা ওইগুলো সব কিছু হয় না? হ্যাঁ কি না?